হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা যাচ্ছি হাবরাতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই কিন্তু চলে এলাম যে দোকানে আমাদের দরকার ছিল সেই দোকানে। তো চলো এখান থেকে কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরোটা দেখতে থাকো। তো এখান থেকে দেখো এই ননস্টিকের কড়াইটা নিলাম, কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপর চলে গেলাম একটা সফট টয়ের দোকানে, এখান থেকে একটা টেডি বিয়ার কেনার ছিল, তো তার জন্য সেটাই দেখছিলাম যে কোন কালারটা নেব না নেব। আর এইখানে দেখো এই বড় টেডিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, দেখো কত সুন্দর লাগছে এটা। আর এখানে প্রতিটা কালেকশানই কিন্তু খুব সুন্দর ছিল, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর আমার কিন্তু খুব পছন্দের জিনিস এগুলো, তো তোমরা কারা কারা এই সফট টয় পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো যে কাজের জন্য এসেছিলাম সেই সব কাজগুলো কিন্তু মিটে গেছে, তাই হাতে একটু সময় থাকায় দুজনে চলে গেছিলাম রেস্টুরেন্টে। তো অনেকদিন পরেই কিন্তু এই রেস্টুরেন্টে এলাম। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু খুব ভালো, আমি যে কবারই এসেছি সে কবারই কিন্তু আমার খাবারগুলো খুব ভালো লেগেছে। তো আজকে আবারও চলে এলাম।
এখন ফাঁকাই থাকে। ঢুকো, ওই ভিতরটা ঢুকো।
তো অনেকদিন ধরে কিন্তু মিক্স চাউ খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো, তো এখান থেকে মিক্স চাউটাই অর্ডার করলাম।
হ্যালো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বেরিয়ে পড়লাম। আর দেখো এই যে পুতুল, ওই যে ননস্টিকের কড়াই, সব কিছু নিয়ে কিন্তু নাজেহাল অবস্থা নামতে গিয়ে। তো অনেকদিন পরে কিন্তু দুজনে রেস্টুরেন্ট এসে খুব ভালো লাগলো, খুব ভালো একটা সময় কাটালাম। তো চলো এরপর কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এরপর চলে আসলাম মা মনসা সুইটসে। তো যারা হাবড়াতে থাকো বা হাবড়ার আশেপাশে থাকো তারা নিশ্চয়ই এই দোকানটার কথা জানো। আর এই দোকানটায় কিন্তু অল টাইম এরকম ভিড় থাকে। তো আমি তো যে কদিন এসেছি এরকমই দেখেছি। আর এই দোকানের মিষ্টি কিন্তু খুব ভালো খেতে, তাই দুই বাড়ির জন্য এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর হ্যাঁ, শুধু কি ভিডিও দেখলেই হবে, কমেন্ট করেও তো জানাতে হবে যে ভিডিওগুলো কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।